আমার মায়ার নবী, দয়ার নবী যখন সিজদায় চলে গেল, ইমাম হোসেন ওই মেম্বার থেকে নেমে আমার রাসূলুল্লাহর কাঁধের মধ্যে বসে গিয়েছে। এবার আমার নবীজি সিজদার মধ্যে পড়ে আছে, সিজদার মধ্যে তাসবিহ পাঠ করতে হয়, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। বেরাদার, এই সুবহান রাব্বিয়াল আলা পাঠ করতে করতে হঠাৎ করে যদি আমার আপনার ছেলে মেয়ের কথা মনে পড়ে যায়, বাড়ির কথা যদি মনে পড়ে যায় যে সুবহান রাব্বিয়াল আলা, আর বলতে বলতে হঠাৎ করে মনে পড়ে গেল আমাকে বাজারে যেতে হবে, আমার হয়তো মেয়েটা বাড়িতে কাঁদছে, আমার ছেলেটা হয়তো বাড়িতে কাঁদছে। আচ্ছা বলুন তো, এই তসবিহ পাঠ করতে করতে যদি এই কথা মনে পড়ে আর আপনি যদি মনে করেন তাহলে নামাজ হবে? কথা বলতে হবে, নামাজ হবে? নামাজ হবে না। কিন্তু আমার নবী, আমার মায়ার নবী, দয়ার নবী, কামলিওয়ালা নবী সিজদার মধ্যে পড়ে আছে, আর নাতির কথা মনে পড়ে গিয়েছে যে আল্লাহ গো, এখন আমি সিজদায় আছি আর আমার নাতি আমার কাঁধের মধ্যে বসে আছে। মাবুদ, ওগো আল্লাহ তাআলা, এখন এই মুহূর্তে যদি আমি সিজদা থেকে মাথা তুলে নিই তাহলে আমার নাতি কলেজার টুকরা সন্তান পড়ে যাবে, আর সে যদি পড়ে যায় তাহলে বড় কষ্ট পাবে, দুঃখ পাবে, আর তার যদি দুঃখ হয় আমিও বড় দুঃখ পেয়ে যাব। যার জন্য আমার নবীজি আমার নিজের কলেজার টুকরা সন্তান নাতিকে যেন কোনো কষ্ট না পায়, যার জন্য সিজদাকে লম্বা করে দিয়েছে। এ মুসলমান, যেই নাতির জন্য সিজদাটাকে লম্বা করে দিল, যেই নাতির জন্য সিজদাকে আজ লম্বা করেছে, সেই নাতি আজকে একদিন চলে যাবে কারবালার ময়দানে। এই নবীর উম্মতির খাতিরে নিজের ইসলামকে টিকিয়ে রাখার জন্য নিজের জীবনটা দিয়ে দিবে। ওই নওয়াসা হুসেন আমার নবীর কাঁধের মধ্যে চেপে আছে, আমার নবী তাসবিহ পাঠ করতে আছে, শুধু তাসবিহ পড়ে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এমনি পড়তে পড়তে যখন হুসেন নিজে নেমেছে তখন আমার নবী সিজদা থেকে মাথা তুলেছে। আমার নবী যেমনি মাথা তুলেছে সেই সময় সব সাহাবীরা সালাম ফেরানোর পরে কাকতি মিনতি করে বলতে লাগলেন, নবী গো, আপনার যদি পারমিশন হয় তাহলে একটা কথা বলবো, নচেত বলবো না। আমার নবী বলতে লাগলেন, বলো সাহাবীরা কি বলবে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে কি এমনি সিজদা লম্বা হয়ে গেল? আজ থেকে কি এমনি আমাদেরকে সিজদা লম্বা ভাবে পড়তে হবে না কোনো খোদার ওহী নাজিল হচ্ছিল? আমার নবী বলেছিলেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, যে দুটা কথা তোমরা ভেবেছো দুটার মধ্যে কোনোটাই না। সেই সময় বলেছিলেন, তাহলে কেন আপনি সিজদাকে লম্বা করেছিলেন? বলে জানো নে, আমি সিজদা লম্বা এই জন্য করেছিলাম, আমার কাঁধের মধ্যে সিজদা অবস্থাতে এই আমার জানের জান হোসেন আমার কাঁধের মধ্যে বসেছিল, তাই আমি ভাবলাম যদি আমি মাথা তুলে নিয়ে তাহলে আমার হোসেন কষ্ট পেয়ে যাবে, যার জন্য আমি সিজদাকে লম্বা করে দিয়েছি। সব সাহাবীরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনি সিজদাকে এত লম্বা করেছেন, আজকে আমরা একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, 10 বার নয়, 72 বার সুবহানা রাব্বিয়াল আলা পাঠ করেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেমনি বলেছে হযরত ইমাম হোসেন শুনছেন যে আমার জন্য আজকে এদেরকে 72 বার পাঠ করতে হলো। আমার নবীজি বুকের মধ্যে জড়িয়ে নিলেন। বেরাদার, ও আমার মা বোনেরা শুনুন মন দিয়ে, আমার নবীজি বুকের মধ্যে জড়িয়ে চুম্বন দিয়ে বলে, নানু ভাই যাও তুমি বাড়িতে, আমি আসবো পরে। আমার নবীর নওয়াসা জানের জান চলে গেলেন বাড়িতে। দৌড়াতে দৌড়াতে বাড়িতে গিয়ে দরওয়াজায় আওয়াজ দিচ্ছে, বলে মা গো একটু দরওয়াজা তাড়াতাড়ি করে খুলো গো। দরওয়াজা খুলে দিলেন মা ফাতেমা। বলতে লাগলেন, আম্মা গো আজকে একটা মজার ঘটনা ঘটে গেল। কি মজার ঘটনা ঘটে গেল? কি মজার ঘটনা ঘটে গেল? বলে ওগো মা, আজকে গিয়েছিলাম নানার বাড়িতে, আমার নানার সঙ্গে দেখা হলো না সেখানে। তারপরে কি হলো বাবা? বলে মা গো, তারপরে চলে গেলাম মসজিদে নববীতে। মসজিদে নববীতে যাওয়ার পরে কেন দেখছি আমার নানা বক্তব্য দিচ্ছিল, মা গো আমার মা, আমার নানু সেই সময় বক্তব্যকে বন্ধ করে থামিয়ে আমাকে নিয়ে গিয়ে মেম্বারে মেহরাবের উপরে বসিয়েছে, তারপরে বক্তব্য দিয়েছে। ও মা, আমার নানু যখন নামাজের অবস্থায় সিজদায় চলে গেল গো, সেই সময় আমি নিজে আমার নানার কাঁধের মধ্যে চেপে গিয়েছিলাম।
মা ফাতেমা খাতুনে জান্নাত যেমনি এই কথা শুনেছে, শোনার সাথে সাথে আশ্চর্য হয়ে যাচ্ছে। বলে, আল্লাহ,
এই আমার কলেজার টুকরা এমন কি ঘটনা ঘটিয়ে দিল। সেই সময় বলেছিলেন, বাবা এটা তুমি তো ঠিক করলে না, এটা তোমার দ্বারা ঠিক হলো না। বলে, মা গো, আমি আমার নানার মুখ দ্বারা শুনলাম, যখন আমি মাথা কাঁধ থেকে আমার নানার ঘাড় থেকে নামলাম, সাহাবীরা সবাই জিজ্ঞেস করলো আমার নানুকে যে আজকে সিজদা কেন লম্বা হয়ে গেল?
কোরআনের আয়াত নাজিল হচ্ছিল নাকি না আজ থেকে এভাবে হুকুম হয়ে গেল?
আমার নানু সেই সময় বলে দিল যে আমার নাতি জানের জান আমার কাঁধে বসেছিল, যার জন্য আমি সিজদা লম্বা করে দিয়েছিলাম। মা গো, আমার নবীর সাহাবীরা আজকে 72 বার সুবহান রাব্বিয়াল আলা পাঠ করেছে।
যেমনি এই কথা বলেছে, আমার নবীজির নাতি ইমাম হোসেনের কথা শোনার সাথে সাথে মা ফাতেমা বুকের মধ্যে জড়িয়ে নিয়েছে।
বলে, বেটা, ও আমার কলেজার টুকরা সন্তান রে, আজ থেকে আমি তোমার একটা কথা বলবো, আজকে রাখবে কিনা বলো। বলে, কেন মা, কি হয়েছে বলো। বলে, আজ থেকে নিয়ে মসজিদে নববীতে কোনো পারমিশন ছাড়া যাবে না তোমার নানুর কাছে, কারণ তুমি আজকে যা কষ্ট দিয়েছ, হয়তো মনে হয় সেই কষ্টের কারণে আমার নবীর সাহাবীরাও কষ্ট পেয়েছে।
যেমনি এই কথা বলেছে, আমার মায়ার নবী দয়ার নবীর বেটি ফাতেমার মুখ দিয়ে যেমনি এই কথা উচ্চারণ হয়, নবীর বেটির কথা শোনার সাথে সাথে
ইমাম হোসেন বলে, মা,
আজকে আমি বুঝতে পেরেছি যে আজকে তোমার বাবার কাঁধের মধ্যে চেপেছিলাম বলে যে তোমারও দুঃখ হয়েছে, তোমার নবীর সাহাবীরাও দুঃখ পেয়েছে, যার জন্য আজকে 72 বার সুবহান রাব্বিয়াল আলা পাঠ করতে হয়েছে।
কিন্তু মা গো, তুমি কি জানো নি আসলে 72 বার কেন পাঠ করতে হয়েছে? আমার হোসেন সেই যেমনি জিজ্ঞেস করেছে, মা ফাতেমা বলে, কেন বাবা, কেন কেন? বলে, মা, আজকে তোমার বাবারে আমি 72 বার পাঠ করালাম বলে তোমারও কষ্ট হয়েছে,
কিন্তু এই তোমার সন্তান, যেই কলেজার টুকরা সন্তানকে আজকে তুমি নিষেধ করছো, এই কলেজার টুকরা তোমার বাবার ইসলামের খাতিরে কারবালার ময়দানে
ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আমি নিজের আল আওলাদকে, কলেজার টুকরা সব সন্তানদেরকে, সবাইকে কারবালার ময়দানে বিলিয়ে দিব। আমার নানার মুখ থেকে শুনেছি আমি, তুমিও জানো গো মা, আমার নবী বলেছে আমার এই শরীরটার মধ্যে 72 খানা তীরের আঘাত লাগানো হবে।
এ মা, তুমি আজকে বললে কেমনি করে যে দেহের মধ্যে 72 খানা তীর লাগতে পারে, যেই নবীর ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য এত কষ্ট করতে পারে,
সেই নবীর সাহাবীদেরকে আজকে আমি 72 বার সুবহান রাব্বিয়াল আলা পাঠ করিয়েছি, তাতে তোমার বড় কষ্ট হয়েছে, তাতে তোমার বড় দুঃখ হয়েছে। মা ফাতেমা খাতুনে জান্নাত শোনার সাথে সাথে চোখ দিয়ে যেন টস টস করে শুধু পানি বয়ে যাচ্ছে। আমার নবীর বেটি ফাতেমা বুকে জড়িয়ে নিল আর বলে, বেটারে, আসলে আমি তা বলতে চাইনি, কারণ আমার নবী তোমার নানু যে অবস্থাতে কখন থাকে, কোন বক্তব্য কি দেয়, খোদার হুকুম হয়ে আছে, আর তুমি যদি সেই সময় গিয়ে হাজির হয়ে যাও তাহলে হয়তো আমার নবীর মনে, তোমার নানুর মনে বড় দুঃখ হবে। তাই বলছিলাম বাবা, আজ থেকে আর বলবো না, আর নিষেধ করব না আমি, আর বাধা দিব না আমি। যখন তোমার মনে যাবে, যখন তোমার মন চাইবে চলে যাবে নবীর দরবারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি লানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ।
ইমাম হোসেন শহীদ হলো, ইমাম হোসেন শহীদ হলো নানাজির
উম্মতের কারণ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। একটু সুবহানাল্লাহ। 150 খানা চিঠি দিয়া কালকে হবে না? হ্যাঁ, কালকে না করলে আমার আরো সম্ভব না টানা। এই যে আমি বলছি আমার বুকটা ব্যথা করছে, আওয়াজ খেচ্ছে, বুকটা ব্যথা করছে। কবি বলছে 150 খানা চিঠি দিয়া কুফায় ডাকেন ধোকা দিয়া। সুবহানাল্লাহ। 150 খানা চিঠি দিয়া কুফায় ডাকেন ধোকা দিয়া।
আবার তারাই করলো শহীদ, আবার তারাই করলো শহীদ,
এত কুফির কো চলন। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। কারবালার মরুর তরে যুদ্ধ করে 3 দিন ধরে। কারবালার মরুর তরে যুদ্ধ করে 3 দিন ধরে।
না দেয় এক ফোঁটা পানি, না দেয় এক ফোঁটা পানি, দুষ্ট
এজিদের কারণ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তে বরণ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। কারবালার ওই মরুর বালি রক্ততে হয় সবই লালি। কারবালার ওই মরুর বালি রক্ততে হয় সবই লালি।
কি বলিব তার কাওয়ালি, কি বলিব তার কাওয়ালি, অন্তর পেটে
হয় চরণ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। আসলে মুখটা লাগিয়ে বলতে হচ্ছে, কমসে কম 2 ইঞ্চি 3 ইঞ্চি দূর থেকে আওয়াজটা দিলে ভালো লাগে। একদম মুখ লাগিয়ে দিতে হচ্ছে তবে আওয়াজ করছে, আর মুখ লাগিয়ে কত বলা যাবে। আমার নবী নওয়াসা কলেজার টুকরা সন্তান বড় হয়ে গেল, আস্তে আস্তে বড় হচ্ছেন। একদিনের ঘটনা, কথা বলেন না, শুনেন। নবীর নাতি, আমার নবী কত ভালোবাসতেন নিজের নাতিদেরকে, কত ভালোবাসতেন যে পৃথিবীর মানুষকে বুঝিয়ে দিয়েছে যে দেখো আমি কত ভালোবাসি, তোমরা যদি তার প্রতি একটু ভালোবাসা রাখতে পারো আমি নবী তোমাদের প্রতি খুশি হয়ে যাব, আর আমি যদি খুশি হয়ে যাই আল্লাহ তোমাদের প্রতি রাজি হয়ে যাবে। আর আমার নবী বুঝিয়েছেও তাই, দেখিয়েছেও সেইভাবে। আমার নবী প্রতিটা মুহূর্তে প্রতিটা সময়ে আমার নবীজি বুঝাচ্ছেন নিজের উম্মতিদেরকে, দেখো কতটা ভালোবাসা দরকার।
এ বেরাদার মুসলমান বাবাজি ভাইয়েরা, ও আমার মায়েরা, মন দিয়ে শুনুন একটু তাড়াতাড়ি মন দিয়ে। আমার নবীর জানের জান কলেজার টুকরা সন্তান ছিল বাবা, 7-8 বছর বয়স হয়ে গেল।
আমার নবীর কলেজার টুকরা সন্তানরা বড় হলো, আস্তে আস্তে বড় হতে লেগে গেল বাবা। এ বেরাদার, একদিনের ঘটনা, আমার নবীর নওয়াসারা গত কয়েকটা দিন হয়ে গেল, সারা দিন কেটে গেল, কোনো খাবার নাই বাড়িতে। সারা দিন চলে গেল, সারা রাত চলে গেল, আবার দ্বিতীয় দিন চলে আসে, বলে মা গো একটু খাবার কি পাওয়া যাবে, দিবে তাড়াতাড়ি করে। বলে বেটা রে, তোমরা ভালোভাবে জানো তোমার বাবা নাই আজকে বাড়িতে, চলে গিয়েছে কাজ করার জন্য, কাজ করে আসবে, যা পরিশ্রম করে আসবে, পরিশ্রম করে নিয়ে যা থাকবে সেই দিয়ে টাকা দিয়ে বাজার করে আনবে, তবে তোমাদেরকে খাওয়ানো যাবে। এ বেরাদার, আমার নবীর নওয়াসা জানের জান সেই সময় বলতে লাগলেন, মা এভাবে কতক্ষণ থাকবো তোমার জানা আছে, দিন কেটে গেল, রাত কেটে গেল গো, এখন আর আমরা বসেও থাকতে পারি না। এ মুসলমান, এ আমার মায়েরা, আমার নবীর নওয়াসা, গত 2 দিন হয়ে গেল বাবা, দানা নাই, পানি নাই, পেটে কিছু খাবার নাই, শুধু পানি খেয়ে কতই বা সময় কাটাবে। সেই সময় বাচ্চারা বসে থাকতে না পেরে উপর হয়ে তারা মাটির দিকে শুয়ে গিয়েছে, পেটটাকে মাটির দিকে রেখে আর ঘুমিয়ে আছে, আর বলে মা একটু খাওয়ার ব্যবস্থা করে দাও। আবার সময় কাটে, বাচ্চাদেরকে দিচ্ছেন শুধু সান্ত্বনা, বেটারে এই দেখতে পাচ্ছ খাবার রান্না হচ্ছে তোমাদের জন্য, পানি গরম হতে আছে, কিছুক্ষণের মধ্যে খাবার তৈরি হয়ে যাবে, এই খাবারগুলো তোমাদেরকে খেতে দিব বাবা, আপাতত একটু তোমরা শুয়ে যাও, একটু রেস্ট নিয়ে নাও, তোমাদেরকে পরে খাওয়াবো। এ বেরাদার মুসলমান বাবাজি ভাই, যেমনি এই কথা বলেছেন সেই সময় ইমাম হাসান হোসেন মায়ের কথা শুনে মনের মধ্যে সান্ত্বনা চলে আসলো, ঘরের মধ্যে শুয়ে গেল বাবা। আবার কিছুক্ষণ পরে দেখবেন বাবা ক্ষুধার্ত অবস্থায় মানুষের ঘুম আসে না।
কিছুক্ষণ পরে আবার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার সাথে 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 আবার উঠে বসে গেল।
বলে মা গো, তোমার কি মায়া নাই, দয়া নাই গো মা?
তুমি দেখতে পাচ্ছ আমাদের পেটে দানা নাই, পানি নাই, কিচ্ছু নাই, খাবার বারে বারে শুধু খাবার চাই তোমার কাছে। ওগো মা,
শুধু দিচ্ছ তুমি সান্ত্বনা, তাছাড়া যে আমাদের মুখে অন্ন খাবার দিচ্ছ না। সেই সময় বলেছিলেন, বেটারে আর একটু অপেক্ষা করো, কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবে। কিন্তু বেড়াদার দেওয়ার মতো যে কিছু ছিল না বাড়িতে, যার জন্য বাচ্চাগুলোকে শুধু দিচ্ছিলেন সান্ত্বনা, এই সান্ত্বনা ছাড়া আর কিছু দেওয়া যাচ্ছিল না। এবার এমনি করে দুটা দিন কেটে গেল। লাস্টের দিকে আমার নবীর বেটি মা ফাতেমা খাতুনে জান্নাত খবর দিয়ে দিলেন আমার নবীর দরবারে,
রাসূলের দরবারে খবর গেল। আমার নবী শুনতে পেল,
যেমনি শুনেছে আমার মায়ার নবী দয়ার নবী সাথে সাথে বাড়ি থেকে উঠে চলে আসলেন নিজের ফাতেমার বাড়িতে।
অনেক লম্বা ইতিহাস শর্ট করে বলি বাবা আপনাদের কাছে, শুধু বোঝাতে চাই আমার রাসূল কত ভালোবাসে,
আমার নবীর নওয়াসাদেরকে কত আমার নবী ভালোবাসে। দেখেন বাবা, আমার নবী যখন নিজের বাড়ি থেকে আসছিলেন গো, আমার নবীর পেটের মধ্যে কোনো দানা পানি ছিল না। আমার নবীও 3 দিন ধরে না খেয়ে ভোকা অনাহারে ছিল।
3 দিন ধরে আমার নবী ক্ষুধার্ত অবস্থাতে, আমার মায়ার নবী দয়ার নবী
পেটের মধ্যে পাথর বেঁধে নিয়েছে, আর পেটে পাথর বেঁধে চলে আসলেন বাবা মা ফাতেমার বাড়িতে। আমার নবীর বেটি মা ফাতেমা খাতুনে জান্নাত যেমনি দেখে শুনতে পেয়েছে, সঙ্গে সঙ্গে দরওয়াজা খুলে দিল। আমার নবীর বেটি মা ফাতেমা খাতুনে জান্নাত দরওয়াজা খোলার সাথে সাথে সালাম জানায়। আমার নবী বলেন, মা, আমার নামাসারা জানের জান কলেজার টুকরা সন্তানরা কোথায় আছে? যেমনি সন্তানদের কথা বলেছে, ফাতেমার চোখ দিয়ে যেন টস টস করে পানি বয়ে যেতে লাগলো। মা ফাতেমা যেন হাউমাউ করে কাঁদতে লেগে গেল।
আমার নবী বলেন, ফাতেমা কাঁদো কেন, তোমার চোখে কেন পানি? বলে, আব্বা
গো আব্বা, গত 2 দিন হয়ে গেল আব্বা গো, আপনার নওয়াসাদের মুখে আজকে একটা অন্ন দিতে পারিনি,
একটা খাওয়া একটুকু দানাও দিতে পারিনি, গত 2 দিন হয়ে গেল, যার ফলে আজ আমার মনে বড় দুঃখ এলো।
আমার নবী বলেন, ফাতেমা আমার জামাই কোথায়, আলী কোথায় গিয়েছে? বলে, আব্বা গো, আপনার জামাই কাজে গিয়েছে, গত 2 দিন হয়ে গেল, এখন পর্যন্ত ফেরত আসেনি। আজ কালকে গিয়েছে, আজকে সারাদিন চলে যাচ্ছে, এখন পর্যন্ত কোনো পাতা নাই, এখনো পর্যন্ত কোনো খবর নাই। আব্বা, তাই আজকে আমি বড় আশা নিয়ে তোমারে খবর দিয়েছিলাম যে হয়তো আমার আব্বা আসতে গেলে, আমার বাবা আসতে গেলে নাতিদের জন্য হয়তো কিছু খাবার নিয়ে আসবে।
আমার নবী যেমনি এই কথা শুনেছে, আমার নবীকে যেমনি এই কথা বলে, আমার মায়ার নবী,
দয়ার নবী, কমলেওয়ালা নবী ফাতেমার হাতখানা ধরে নিজের পেটের মধ্যে লাগিয়েছে। ফাতেমা যেমনি বাবার পেটের মধ্যে হাতটা টাচ হয়েছে, যেন দেখতে পাচ্ছে ফাতেমা যে আমার আব্বার পেটের মধ্যে ছোট্ট ছোট্ট পাথর বাঁধা আছে। সুবহানাল্লাহ।
যেমনি ছোট্ট ছোট্ট পাথর দেখেছে, আমার মায়ার নবী দয়ার নবী বলতে লাগলেন, মারে আজকে তোমার মা তোমার বাবা পৃথিবীতে বেঁচে আছে, যার ফলে তোমার কলেজার টুকরা সন্তানেরা
না খেয়ে আছে। আজকে যার জন্য তুমি তোমার আব্বাকে ডেকেছো, কিন্তু তুমি জানো নে আমার বাবাও নাই, আমার মাও নাই।
যেই বাবা আমার আদর যত্ন করে বলে বাবারে দেখে পাইনি, বাবারকে চোখে দেখতে পাওয়া গেল না, বাবার আদর যত্ন করে বলে তাও আমার জানা হলো না,
বাবাকে আমি চোখে দেখতে পাইনি রে মা। ওরে মা বেটি রে, আমার মা আমার 6 বছর বয়সে আমারে রেখে চলে গেল দুনিয়া ছেড়ে। আমার দাদু আমারে 8 বছর বয়সে আমাকে রেখে চলে গেল।
আমি বড় একা, আজ তুমি দেখতে পাচ্ছ আমার পেটের মধ্যে পাথর বাঁধা, 3 দিন হয়ে গেল মারে, আজকে আমার কেউ যে আর জিগায় না, কেউ জিজ্ঞেস করে না
যে একটু খাবার খেয়ে নেন আপনি এই মুহূর্তে। ও মা, আমি কারে বলতে যাব, কাকে জিজ্ঞেস করব, কার কাছে গিয়ে বলবো? আমার নবীর বেটি ফাতেমা এই কথা শুনে গো বড় যেন তার কলেজা ফেটে যেতে লাগলো। বলতে লাগলেন, আব্বা কেন এমন আমাদের কপালে দুঃখ রয়ে গেল, আমাদের কপালে কেন এত দুঃখ হয়ে আছে? আমার নবী বলেছিলেন, ফাতেমা রে, আমার নবীজি মা ফাতেমার মাথায় হাত বুলাচ্ছে আর বলছে, মা রে, আসলে দুঃখ নয়, ধৈর্য কারে বলে, সবুর কারে বলে, সারা পৃথিবীর মানুষকে বুঝাতে হবে।
এ মা, তুমি ভাবছো কি করে যে তোমার বাবার অভাব আছে? একবার যদি চাই জান্নাতে খাওয়ার যদি চাই আমি রে মা, আমার চাইতে দেরি হবে,
আমার আল্লাহ তাআলা জান্নাত থেকে খাবার পাঠাতে দেরি করবে না।